কম্পিউটার programming য়ের জগতে মানে কোনো কিছু বানাতে গেলেই তো একটা প্ল্যান লাগে, তাই না?
একদম। ধরুন বাড়ি বানাবেন, নকশা তো লাগবেই।
ঠিক, programming য়ের ক্ষেত্রেও তাই। আর এই নকশা বানাতে আমাদের দুটো খুব জরুরি জিনিস লাগে, algorithm আর flowchart.
হ্যাঁ, আজ আমরা এই দুটো নিয়েই একটু সহজ করে আলোচনা করব। আমাদের কাছে কিছু নোটসও আছে, সেগুলোর সাহায্যে এগোব।
দারুণ। তাহলে প্রথমে আসি algorithm এ। Algorithm জিনিসটা ঠিক কি, খুব সহজ করে বললে?
Algorithm হলো মানে কোনো একটা সমস্যাকে সমাধান করার জন্য পরপর সাজানো কিছু স্টেপ বা ধাপ, একদম স্পষ্ট করে বলা কিছু নির্দেশ।
ও, যেমন রান্নার রেসিপি, পরপর বলা থাকে কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তুলনাটা কিন্তু দারুণ। তবে কম্পিউটারের জন্য তো তাই রেসিপিটা হতে হবে একেবারে নিখুঁত, একটু এদিক ওদিক বা অস্পষ্টতা চলবে না।
আচ্ছা, মানে প্রত্যেকটা স্টেপ খুব পরিষ্কার হওয়া চাই।
একদম। এটাকে বলে সুনির্দিষ্টতা বা ডেফিনিটনেস, মানে কি করতে হবে সেটা নিয়ে কোনো কনফিউশন থাকা চলবে না।
আর আর কি কি জরুরি?
আর একটা খুব গুরুত্বপূর্ণ হলো, algorithm টা একটা সময় গিয়ে শেষ হতে হবে, মানে অনন্তকাল ধরে চললে তো হবে না। এটাকে বলে সসীমতা বা ফেনেটনেস।
ঠিক। আর নিশ্চয়ই ইনপুট কি নেবে, আউটপুট কি দেবে, সেটাও পরিষ্কার থাকতে হবে।
অবশ্যই, ইনপুট আউটপুট খুব পরিষ্কার করে বলা চাই। আর দুটো পয়েন্ট হলো কার্যকারিতা বা এফেক্টিভনেস, মানে প্রত্যেকটা ধাপ যেন করা সম্ভব হয়, কাগজে কলমে বা বাস্তবে।
আর সাধারণতা বা জেনারালিটি।
হ্যাঁ, জেনারালিটিটাও খুব দরকারি। মানে algorithm টা এমন হওয়া উচিত যেন শুধু একটা নির্দিষ্ট কেসের জন্য নয়, একই ধরনের অনেক সমস্যার সমাধানে কাজে লাগে।
যেমন দুটো সংখ্যা যোগ করার algorithm, সেটা তো যে কোনো দুটো সংখ্যার জন্যই কাজ করা উচিত।
ঠিক ধরেছেন। এই সব মিলিয়ে একটা ভালো algorithm তৈরি হয়।
এর সবচেয়ে বড় সুবিধা তাহলে এটাই যে জটিল সমস্যাকে ছোট ছোট ভাগে ভেঙে ফেলা যায়, বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ, একদম। কিন্তু একটা ঝুঁকিও আছে।
কীরকম?
ওই যে বলে না, গার্বেজ ইন গার্বেজ আউট, মানে যদি algorithm এর লজিকেই ভুল থাকে বা ভুল ডেটা দেওয়া হয়।
করতে পারবে না।
ঠিক তাই। এখানেই প্রোগ্রামারকে খুব সতর্ক থাকতে হয়। তাহলে একটা ভালো algorithm এর প্রধান বৈশিষ্ট্যগুলো কি কি, এটা মনে রাখাটা খুব দরকারি, তাই না?
অবশ্যই। আচ্ছা, এই যে algorithm আমরা লিখলাম, মানে ধাপে ধাপে নির্দেশগুলো, এটাকে কি আরও সহজে দেখার কোনো উপায় আছে? মানে এক ঝলকে বোঝার মতো?
আছে তো, এখানেই আসে flowchart.
Flowchart, এটা কি জিনিস?
Flowchart হল algorithm এর একটা ছবি, মানে ওই ধাপগুলোকেই বিভিন্ন চিহ্ন আর তীর দিয়ে এঁকে দেখানো। পুরো কাজের ফ্লোটা একবারে চোখের সামনে চলে যায়।
বাহ, ইন্টারেস্টিং।
ছবির মতো করে?
হ্যাঁ, অনেকটা রাস্তার ম্যাপের মতো। কোথায় শুরু, কোথায় শেষ, কোথায় সিদ্ধান্ত নিতে হবে, সব ছবির মাধ্যমে দেখানো থাকে।
তাহলে তো বিভিন্ন কাজের জন্য বিভিন্ন চিহ্ন আছে নিশ্চয়ই?
একদম, স্ট্যান্ডার্ড কিছু চিহ্ন আছে। যেমন ধরুন, শুরু আর শেষের জন্য আমরা একটা ওভাল আকৃতি বা ওভাল ব্যবহার করি।
আচ্ছা, আর ডেটা নেওয়া বা দেখানোর জন্য, মানে ইনপুট আউটপুট?
সেটার জন্য আছে সামান্তরিক বা প্যারালেলোগ্রাম। কোনো কাজ বা হিসেব করার জন্য, মানে প্রসেসিংয়ের জন্য লাগে আয়তক্ষেত্র বা রেক্ট্যাঙ্গল।
বুঝেছি। আর যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার থাকে, হ্যাঁ বা না?
সেটার জন্য খুব জরুরি একটা চিহ্ন হল ডায়মন্ড বা হীরক আকার। এখান থেকেই তো পথের শাখা বেরোয়, মানে হ্যাঁ হলে একদিকে, না হলে অন্যদিকে।
আর এই সব চিহ্নকে জুড়ে দেয়?
তীর চিহ্ন বা ফ্লো লাইন, যেটা দেখায় কাজটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে।
হুম আর যদি flowchart খুব বড় হয়ে যায়, এক পাতায় আটছে না?
তখন কানেক্টর ব্যবহার করা হয়। সাধারণত একটা গোল চিহ্ন, সার্কেল দিয়ে বোঝানো হয়, এক পাতা থেকে অন্য পাতায় বা একই পাতার অন্য অংশে ফ্লোটাকে লিঙ্ক করতে।
বেশ কাজের তো। তাহলে ফ্লোচার্টের ডেটা ইনপুট বা আউটপুট দেখানোর জন্য কোন চিহ্নটা ব্যবহার করা হয়, এটা মনে রাখা দরকার।
সামান্তরিক। এই চিহ্নগুলো মনে রাখাটা জরুরি।
ফ্লোচার্টের সুবিধা কি তাহলে?
সহজে বোঝা যায়? হ্যাঁ, প্রধান সুবিধা এটাই। যেহেতু এটা ভিজুয়াল, তাই খুব সহজে পুরো প্রসেসটা বোঝা যায়। টিমের মধ্যে আলোচনা করতে, ভুল ধরতেও খুব সুবিধে হয়।
কিন্তু অসুবিধাও তো থাকতে পারে, খুব বড় সমস্যা হলে।
হ্যাঁ, সেটা ঠিক। খুব জটিল সিস্টেমের flowchart আঁকাটা বেশ কঠিন আর সময় সাপেক্ষ হতে পারে। তখন হয়তো সেটা একটু জট পাকিয়ে যেতে পারে।
তখন হয়তো অন্য কিছু ব্যবহার করা হয়।
হ্যাঁ, যেমন ধরুন সিউডো কোড লেখা হয় অনেক সময়। কিন্তু শেখার শুরুতে বা মাঝারি মাপের সমস্যার জন্য flowchart খুবই কাজের।
চলুন একটা ছোট্ট উদাহরণ দেখি। দুটো সংখ্যা যোগ করার algorithm তো খুব সোজা।
হ্যাঁ, এক, শুরু। দুই, দুটো নম্বর নাও, ধরুন এ আর বি। তিন, যোগ করো, sum equals to A plus B. চার, যোগফলটা দেখাও বা প্রিন্ট করো। পাঁচ, শেষ।
আর এর ফ্লো চার্টটা হবে?
ওভেল দিয়ে শুরু, তারপর প্যারালেলোগ্রাম দিয়ে এ কমা বি ইনপুট, তারপর রেক্ট্যাঙ্গেল দিয়ে sum equals to A plus B calculation.
তারপর আবার প্যারালেলোগ্রাম দিয়ে সাম প্রিন্ট, আর শেষে ওভাল দিয়ে শেষ। মাঝখানে তীর চিহ্ন দিয়ে জুড়তে হবে। দারুণ! তাহলে মনে রাখার জন্য বলতে পারি, algorithm হল রান্নার রেসিপি।
আর flowchart হলো সেই রেসিপির ম্যাপ বা নকশা।
একদম। তাহলে আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম, algorithm হল সমস্যা সমাধানের লিখিত প্ল্যান, আর flowchart হল তারই সচিত্র রূপ। দুটোই কিন্তু কম্পিউটার সায়েন্সের একেবারে গোড়ার কথা।
ঠিক তাই। আর এগুলো শুধু পরীক্ষার জন্য নয় কিন্তু, ভবিষ্যতে যখন আরও বড় জটিল সফটওয়্যার বানাতে হবে, তখন এই যে সমস্যাকে ধাপে ধাপে ভেঙে চিন্তা করার ক্ষমতা, এটাই আসল।
মানে এই ভিত্তিটা শক্ত হওয়া খুব দরকার।
খুবই দরকার।
টেকনোলজি বদলাবে, নতুন ল্যাঙ্গুয়েজ আসবে, কিন্তু এই প্রবলেম সলভিংয়ের অ্যাপ্রোচ, এই লজিক্যাল থিঙ্কিং, এটা চিরকাল কাজে লাগবে। ভালোভাবে algorithm আর flowchart বোঝা মানে কিন্তু শুধু programming শেখা নয়, একজন ভালো ইঞ্জিনিয়ার বা সলভার হওয়ার দিকে এগিয়ে যাওয়া।
একদম। আচ্ছা, আলোচনা শেষ করার আগে একটা জিনিস ভাবছিলাম। এই algorithm বা flowchart এর মতো ভাবনা কি আমরা programming এর বাইরে আমাদের রোজকার জীবনেও ব্যবহার করি? মানে কোনো কাজের প্ল্যান করার সময়?
অবশ্যই করি। হয়তো আমরা নাম দিই না algorithm বা flowchart, কিন্তু যে কোনো বড় কাজ করার আগে আমরা মনে মনে বা কাগজে একটা প্ল্যান তো সাজাই, তাই না? কোনটার পর কোনটা করব, কোথায় সমস্যা হতে পারে, এটা আসলে আমাদের স্বাভাবিক চিন্তা প্রক্রিয়ারই অংশ।